হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পর কিন্তু আমরা দুজন, এই যে দেখছো সাজুগুজু হচ্ছে একজন, আমরা কিন্তু আজকে একটু বেরোচ্ছি, বিকেলবেলা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে যাচ্ছি, কারণ অনেক দিন হয়ে গেছে বাড়ির বাইরে সেরকম বেরাই না কাজের চাপে। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখন এই বাইকটা স্টার্ট দিচ্ছি, তোমাদের দিদি ঘরে তালা দিচ্ছে, তো দিয়ে কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যে বেরোবো। তো এখান থেকে স্টার্ট দিয়ে প্রথমে এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনে এই ক্লক টাওয়ারটা, এখান থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমাদের কোথায় যাব কোনো ঠিক নেই, কিন্তু এই বাইক চালাতে চালাতে কিছুক্ষণ পর আমরা এই প্রায় এটা 8 নম্বরের রাস্তাটা, 8 নম্বরের দিকে এগোচ্ছি। এগোতে এগোতে কিছুটা যাওয়ার পরেই কিন্তু আমাদের একটুখানি খিদে লেগে যায় প্রত্যেকবারই। তো এবার কি হবে জানি না, তো বেরিয়ে তো পড়িয়েছি। বলতে বলতেই খাবারের নাম বলতে বলতেই সামনে খাবারের দোকান, এই যে দেখতে পাচ্ছ সামনে বিরিয়ানিওয়ালা, এটা কিন্তু নতুন একটা দোকান হয়েছে আমাদের এখানে বিরিয়ানির। আর আমাদের অশোকনগর মানেই কিন্তু এখন বিরিয়ানির শহর নামে পরিচিত হয়ে গেছে। যারা যারা চেনো অশোকনগরকে, মানে চারিদিকে মানে বিরিয়ানির দোকান ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, আমরা বিরিয়ানি খাবো না, আস্তে আস্তে আমরা যাচ্ছি একটু স্টেডিয়ামের দিকটাতে যাবো। এখানে আর এই যে দেখতে পাচ্ছ যেতে আমাদের এই চৌরঙ্গি মোড়ের এখানে কিন্তু প্রচুর, মানে এটা চৌরঙ্গি ফুড কোর্ট হয়ে গেছে, মানে একটা খাবারের জায়গা হয়ে গেছে, মানে নানান রকমের, মানে যত রকমের রাজস্থানি বলো, ইন্ডিয়ান বলো, চাইনিজ বলো, তন্দুর বলো, সব ধরনের খাবারের দোকান কিন্তু আমাদের অশোকনগর এখন ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, কিছুটা যাওয়ার পর আমরা একটুখানি দাঁড়াবো এই স্টেডিয়ামের সামনে। এই স্টেডিয়ামের দিকে প্রায় আমরা ঢুকছি, তোমরা দেখতে থাকো। আমরা এখন স্টেডিয়ামের সামনে ঢুকছি, যেটা আমাদের এখানে সবথেকে বড় স্টেডিয়াম অশোকনগরে একটাই আছে। তো আমরা চলে এসেছি স্টেডিয়ামের সামনে, একদম এখানেই দাঁড়িয়ে রয়েছে, কিন্তু প্রচণ্ড নয়েজ, যার জন্য ভয়েসে দিতে হচ্ছে কথাটা, মানে তখন শ্যুট করতে পারছিলাম না। তো যাই হোক, আমার তো খুবই ভালো লাগছে, অনেকদিন পর আমারও খুব ভালো লাগছে বাইকটা নিয়ে বেরোলাম। বাদ বাকিটা তোমাদের দিদির মুখ থেকে শুনে নাও। তোমার কেমন লাগছে বলো?
আমার ভীষণ ভালো লাগছে। আসলে একঘেয়েমি হয়ে গেছিলো জীবনটা, মানে সকালে ওঠো, কাজ করো, ভিডিও, লাইভ, এসব। তাই অনেকদিন ঘুরতে বেরোনো হয় না, তো ভাবলাম একটু ঘুরে নিই। তাই আজকে এই সময় হলো, তাই আজকে আসলাম, ভীষণ ভালো লাগছে।
তো যাই হোক, ফুচকা চোখে পড়ে গেছে, আর ফুচকা দেখলে আমার বউ আবার ঠিকঠাক থাকতে পারে না, লাফালাফি শুরু করে দেয় খাওয়ার জন্য। ও মা দেখে তো সঙ্গে সঙ্গে শুরু করে দিল খাওয়া দাওয়া। তো এখানে ফুচকা এমনি খুব ভালো, এখান থেকে ফুচকা খেয়ে দেয়। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা এই সামনে, এটা কিন্তু বিয়ে বাড়ি ভাড়া বা কোনো অনুষ্ঠান বাড়ি ভাড়া দেওয়া হয়। তো এখান থেকে আমরা সোজা চলে যাচ্ছি এখন যেখান থেকে খাবার নেবো সেখানে। আর আমরা চলেও এসেছি এই momo lovers নামে একটা দোকান আছে আমাদের এখানে, খুব সুন্দর, যেখানে দেখাচ্ছিলাম না ফুড কোর্টটা, ঠিক সেই জায়গাটায়। তো দেখতে পাচ্ছ এই পুরোটা কিন্তু পুরো খাবারের দোকানে ভর্তি। এখানে এই দোকানটার থেকে আমরা খাবার দাবার খাই, কারণ এখানে ফুড কোয়ালিটি খুব ভালো আর এদের প্রসেসিংটাও খুব সুন্দর। তো এখান থেকে আমরা নিয়ে নিলাম হচ্ছে চিকেন ললিপপ, এছাড়াও অন্যান্য জিনিসও পেয়ে যাবে, মানে তোমরা এদের এখানে মোমোস বলো, আরও নানান রকম চিকেনের যা স্ন্যাক্স আছে, ফিশ ফ্রাই থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবে। তো এখান থেকে আমরা খাবার নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ প্যাক করে নিয়েছি। এখান থেকে প্যাক করে নিয়ে আমরা সামনে এই গোলবাজারের দিক থেকে গিয়ে সোজা শেরপুরের দিকে, মানে যেখান থেকে শুরু করেছিলাম সেখানে গিয়ে শেষ করব। মানে বাড়ি থেকে এসেছিলাম, বাড়ির দিকেই যাচ্ছি। তো এখানে আমরা চলে যাচ্ছি এখন। তো ভিডিওটা আজকের মতো ব্লগে সেরকম কিছু শেয়ার করতে তোমাদের পারলাম না, তো যাই হোক, এরপরে যদি নতুন কোনো ভালো ভিডিও নিয়ে আসি তোমরা তো অবশ্যই চ্যানেলে দেখতে পারবে। আর যারা যারা আমাদের চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো আর কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। তো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করে দিচ্ছি। টাটা।